করেছেন। নন্দ বাবা বলছেন, কানাই আমার খড়মটা নিয়ে আসো তো। কানাই খুব ছোট্ট শিশু, সে খড়ম বাবার পাদুকা মাথায় কত কষ্ট করে নিয়ে যাচ্ছেন, কৃষ্ণ তাতে খুশি। আর কি, মোর সখা বন্ধু বান্ধব মিলে গোচারণে খেলাধুলা করতেন। দুই দল হতো, বলরামের দল, কৃষ্ণের দল। কৃষ্ণ জেনে শুনে তার নিজের দলকে হারিয়ে নিতেন। তখন অপর পক্ষের দলের বলতে, এই তোমরা হেরে গেছো, আমা আমাদের কাঁধে নিয়ে তোমরা ঘুরো। কৃষ্ণ সখাদের কাঁধে নিয়ে ঘুরতেন, কেন হেরে গেছেন, এতে খুশি হতেন কৃষ্ণ। মোর প্রাণপতি, হ্যাঁ, স্বামী স্ত্রী অনেক সময় মান অভিমান হয় না, তো তখন গোপীরা যখন মান করে একটু গালাগালি করতেন, কৃষ্ণ খুব আনন্দ হতো। তো সেটাই বলছেন, এটাই হচ্ছে আমার রাগ ভক্তি। তো সেখান থেকে আলোচনা হবে তেইশ নম্বর শ্লোক থেকে। তো সর্বপ্রথম সকলকে জানাই, এই গরমের তাপ দাহে মায়াপুর থেকে আজকে তো আমি বেরিয়ে এলাম। আজকে আমি ক্লাস দিচ্ছি দিল্লিতে। দিল্লিতে অনেকটা ঠান্ডা, অতটা গরম নেই। তো সবাইকে জানাই চৈতন্য প্রীতি শুভেচ্ছা। চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করুন। চৈতন্য মহাপ্রভুর সঙ্গে যুক্ত হলে জীবনটা শীতল হয়ে যায়। নিত্যানন্দ প্রভুর সঙ্গে যুক্ত হলে, হ্যাঁ, নিতাই পদকমল কোটি চন্দ্র সুচিতল, যে ছায়ায় জগৎ জুড়ায়। নিত্যানন্দ প্রভুর চরণে আশ্রয় নিলে জীবন শান্তি। দিল্লি এলাম গুরু মহারাজের দর্শনে। গুরু মহারাজের সঙ্গে কিছু মিটিংও আছে প্রচার বিষয়ক, তাই দিল্লি এলাম। আজকে এলাম, হ্যাঁ, দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখে আমরা আগরতলা যাব। তো পাঁচ তারিখ থেকে দু তিন দিন আমরা আগরতলায় কাটাবো, আট তারিখ পর্যন্ত। ন তারিখে বাংলাদেশ ঢুকে যাব, প্রায় কুড়ি পঁচিশ দিন থাকবো। তো সেই দিল্লিতে বসে আপনাদের চৈতন্য সুধা মাধুরী শোনাচ্ছি। গুরুমা যে দর্শন পেয়ে খুবই আনন্দ হলো, গুরুমা আশীর্বাদ করলেন। তো সেই চৈতন্য সুধা মাধুরী ক্লাসে আপনাদের সকলকে সুস্বাগতম জানাই।
প্রথমে গুরুপাদপদ্মে প্রণাম জানাই। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামী নীতি নামিনে। নম আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা ধামধায় নট. জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। শ্লোক তেইশ থেকে আপনাদের যাদের কাছে চৈতন্য চরিতামৃত আছে, আদিলীলা প্রথম বইটা নেবেন, চতুর্থ পরিচ্ছেদ তেইশ নম্বর শ্লোক থেকে আলোচনা করছি শ্রী চৈতন্য অবতারের মূল প্রয়োজন। ময়ি ভক্তি ভূতানাম অমৃতত্বায় কল্পতে দৃষ্টা যদা শ্রীমৎ স্নেহ ভবতি নাম মদাপনঃ। জীব আমার প্রতি ভক্তিযুক্ত হওয়ার ফলে অমৃতত্ব লাভ করে। হে ব্রজবালাগণ, তোমরা যে আমার প্রতি অনুরক্ত হয়েছ তা তোমাদের পক্ষে অত্যন্ত সৌভাগ্যজনক, কেননা এই অনুরাগই আমাকে লাভ করার একমাত্র উপায়। কবিরাজ গোস্বামী তিনি একটা শ্লোক দেয় যে আমি যে চৈতন্য মহাপ্রভু অবতরণের মূল কারণ ব্যাখ্যা করছি, তার সপক্ষে তিনি শাস্ত্রের শ্লোক দিয়ে বুঝাচ্ছেন, এটা আমি বলছি না, কৃষ্ণ নিজে বলেছেন যে হে গোপীগণ, এই যে আমার প্রতি তোমাদের ভালোবাসা, এটাকে বলে রাগ ভক্তি, আর এভাবেই আমাকে পাওয়া যায়, আমাকে লাভ করার এটি উপায়। প্রভুপাদ তাৎপর্যে লিখছেন, ব্রজবাসীদের ক্রিয়াকলাপে শুদ্ধ ভক্তি প্রকাশ পায়। সূর্যগ্রহণের সময় শ্রীকৃষ্ণ যখন দ্বারকা থেকে কুরুক্ষেত্রে আসেন, তখন সম সমন্ত পঞ্চকে ব্রজবাসীদের সঙ্গে তাদের মিলন হয়।
ব্রজবালাদের কাছে এই মিলন ছিল অত্যন্ত বেদনাদায়ক, কেননা শ্রীকৃষ্ণ আপাত দৃষ্টিতে তাদের পরিত্যাগ করে দ্বারকায় চলে গেছিলেন। এই শ্লোকটি ভাগবত দশম স্কন্ধ বিরাশি অধ্যায় পঁয়তাল্লিশ শ্লোকে উল্লেখ করা হয়েছে। তার প্রতি ব্রজবালাদের শুদ্ধ প্রেমের স্বীকৃতি ভগবান দিয়েছে। ব্রজবালারা যে ভগবানকে ভালোবেসেছেন তার স্বীকৃতি, অর্থাৎ কৃষ্ণ তার প্রশংসা করেছেন এবং সমর্থন করেছেন যে এটাই হচ্ছে আমাকে প্রাপ্ত হওয়ার উপায়। মাতা মরে পুত্র ভাবে করেন বন্ধন, অতিহীন জ্ঞান করে করেন পালন লালন পালন। তো যেরকম মায়ের শুদ্ধ ভক্তি কি না, সে মনে করে এই ছেলেটি আমার পুত্র। যশোদা মা মনে করতেন না কৃষ্ণ ভগবান। একবার কৃষ্ণ ভগবান স্বরূপ দেখিয়েছিলেন, সেই ব্রহ্মাণ্ড ঘাটের কথা আমরা শুনিয়েছি না, মনে পড়ে? যেখানে মাটি খাওয়া হয়, এখনো আমরা গিয়ে মাটি খেয়ে মাটি খেলাম, মাটি নিয়ে এলাম। তো মাতা মরে পুত্র, সেখানে কৃষ্ণ মাটি খেয়েছেন, সখারা বলরাম সবাই এসে অভিযোগ করেছেন মায়ের কাছে, কৃষ্ণ তুমি মাটি খেয়েছ? কৃষ্ণ মুখ খুলছে না। তো মা তখন জোর করে মুখ খুলিয়েছে, আর মুখের ভিতরে মাটি তো দেখতে পাননি, পেয়েছেন সারা ব্রহ্মাণ্ড। এমনকি মা যে তাকে মুখ খুলিয়েছেন হাঁ করে তার মা দেখছে, সেই পিকচারও দেখেছে। মা বলছি এই ছেলেটি কে তাহলে? মায়ের বাৎসল্য ভাবটা মিলিয়ে গিয়ে ঐশ্বর্য ভাব এসে গেল। কৃষ্ণ বলে না, মাকে তো বাৎসল্য ভাবে রাখতে, সঙ্গে সঙ্গে কৃষ্ণ মাকে সব ভুলিয়ে দিয়েছে। তো মা কখনো মনে করতেন, আর মনে করলে কি মা শাসন করতে পারতেন, দড়ি দিয়ে বাঁধতে পারতেন? কিন্তু এখানে কৃষ্ণ বলছেন, মাতা মরে পুত্র ভাবে করেন বন্ধন, অতিহীন জ্ঞানে করেন লালন পালন। মা মনে করে ছেলেটা এত দুষ্টুমি, বড় হলে তো আরো বড় দুষ্টুমি হয়ে যাবে, একে শাসন করে ঠিক করতে হবে।
কৃষ্ণ, কানাই তুমি মাখন খেয়েছো, মাখন খেয়েছো, তোমার নামে এত অভিযোগ এসছে, পিটাবো। কানাই কান ধরে কাঁদো মাদো হয়ে বলছেন, মাহিয়া মনি মে নেহি মাখন খাইও, মা আমি মাখন খাইনি। কৃষ্ণ মিথ্যা কথা বলছে না। কানাই অপর পক্ষে বোঝাচ্ছেন, বলছে হ্যাঁ মা, মেনে হি আমি মাখন খেয়েছি, আমি অবশ্যই মাখন খেয়েছি। মা শাসন করছে। সখারা সখা শুদ্ধ সখ্যে করে স্কন্ধে আরোহণ, তুমি কোন বড় লোক, তুমি আমি সম। যেটা বললাম, সখারা মাঠে গিয়ে খেলাধুলা করতেন, দুই দল হতো, কৃষ্ণের দল হেরে যেত, এই আমাদের কাঁধে নাও চলো, তুমি কি তুমি কি এমন বড় হয়ে গেছো, হ্যাঁ হেরে গেছো, আমাদেরকে কাঁধে নাও। নন্দ বাবার ছেলে হয়েছে তো কি হয়েছে, আমরা সবাই এখানে বন্ধু, হেরে গেছো এইটা তোমাকে করতে। আর কৃষ্ণ খুব খুশি হতো, খুব খুশি হতো। তো বাৎসল্য ভাবে মায়ের কথা বললেন, সখাদের কথা বললেন। এবারে শুনুন প্রেমিক গোপীদের কথা। প্রিয়া যদি মান করি কর এ ভৎসন, বেদস্তুতি হইতে হরে সেই মোর মন। কৃষ্ণ বলছেন, গোপীরা যখন মান করে আমাকে গালাগালি করত, আমার এত মধুর লাগতো, মুনি ঋষিরা বেদ বেদের শ্লোক দিয়ে স্তুতি করলেও এত আমার ভালো লাগে না, যতটা গোপীদের ভৎসনা শুনে ভালো লাগে। কিরকম রাগ ভক্তির অন্তর্নিহিত অর্থ প্রকাশ করেছে চৈতন্য মহাপ্রভু, যেটা সাধারণ লোক জানে না। সাধারণ লোক মনে করে কৃষ্ণ আবার কি করে ভগবান। তিনি ছোটবেলা থেকে বৃন্দাবনে যা দুষ্টুমি করেছেন, গোপীদের সঙ্গে দুষ্টুমি করেছেন, হ্যাঁ মার দাঙ্গা, হ্যাঁ কুরুক্ষেত্রের মাঠে যুদ্ধ, হ্যাঁ তারপরে সখাদের সঙ্গে খেলাধুলা, ভগবান হবে নারায়ণ ভগবান, নরসিংহ ভগবান, সবাই গিয়ে তাকে প্রণাম করেন, কৃষ্ণ ঠাকুর।
এর অন্তর্নিহিত ভাব জগতে প্রকাশ করানোর জন্য চৈতন্য মহাপ্রভুর অবতার। রাগ মার্গ ভক্তি লোকে করিতে প্রচারণ। ভগবানকে এইরকম ভালোবেসে যে কি সুখ কি আনন্দ পাওয়া যায় সেটা আমি লোককে শেখানোর জন্য আমি আসব। পরে বলবেন, প্রভুপাদ তাৎপর্য দিয়েছেন। উপনিষদে বলা হয়েছে প্রতিটি জীবই পরম জীব পরমেশ্বর ভগবানের উপর নির্ভরশীল। কঠ উপনিষদে দুই দুই তেরো শ্লোকে বলা হয়েছে, নিত্য নিত্যানাম চেতন চেতন নাম এক বহু নাম যোগ বিদ্যাতি কামান। সমস্ত নিত্য জীবদের আশ্রয় হচ্ছেন এক পরম পুরুষ, পরম নিত্য পুরুষ। যেহেতু পরমেশ্বর ভগবান সমস্ত জীবদের পালন করেন, তাই তারা ভগবানের অধীন। এমনকি প্রেম বিনিময়ের মাধ্যমে ভগবানের সঙ্গে যুক্ত হলেও জীব ভগবানের অধীনই থাকেন। কিন্তু শুদ্ধ অপ্রাকৃত প্রেম বিনিময়ের সময় কখনো কখনো ভক্ত পরমেশ্বর ভগবানকে তার নিজের অধীন বলে মনে করেন। কেউ যখন পিতা অথবা মাতার মতো স্নেহের বশবর্তী হয়ে ভগবানের প্রতি প্রীতিপরায়ণ হন, তখন তিনি ভগবানের সঙ্গে গুরুজনের মতো আচরণ করেন। তেমনি তার প্রিয়া বা প্রণয়িনী কখনো কখনো অভিমান করে ভগবানকে ভর্ৎসনা করেন। কিন্তু এই প্রকার আচরণ সর্বোচ্চ স্তরের প্রেমের ক্ষেত্রেই কেবল প্রদর্শিত হয়। কেবল শুদ্ধ ভক্তির প্রভাবেই প্রেমিকা ভক্ত পরমেশ্বর ভগবানের অধীন তত্ত্ব হলেও তাকে তিরস্কার করতে পারেন। ভগবান এই তিরস্কার অত্যন্ত আনন্দের সঙ্গে গ্রহণ করে উপভোগ করেন। স্বতঃস্ফূর্ত প্রেমের এই প্রকাশ এই ধরনের আচরণকে অত্যন্ত উপাদেয় করে তোলে। পরমেশ্বর ভগবানের প্রতি সম্ভ্রমযুক্ত উপাসনায় এই ধরনের স্বাভাবিক প্রেমের প্রকাশ হয় না, কেননা ভক্ত তখন ভগবানকে তার পূজ্য বলে মনে করেন। ভগবান এক কথা যে কথা আগেও বলা হয়েছে যে যে মরে ঈশ্বরভাবে ভক্তি করে তাতে আমি ততটা সুখী হই না যতটা এই শ্লোকে বলা হয়েছে যে আমার প্রিয়া বা গোপীরা কখনো কখনো ভৎসনা করে, অভিমান করে, ততে আমি বেশি খুশি হই।
ভগবানের প্রতি যাদের স্বতঃস্ফূর্ত প্রেমের উদয় হয়নি তাদের জন্য বৈধি ভক্তির নির্দেশ দেওয়া হয়েছে। এখন আরেকটা জিনিস শিক্ষণীয়, আপনি আবার মনে করেন না যে আমিও গোপালের মা হয়ে গেছি, গোপালকে শাসন করব, খাবার নিয়ে গোপালের মুখে গুঁজতে থাকবো, এই গোপাল খাও, আমার হাতে খাবি না, আমি তোর মা না, হ্যাঁ খুব বদমাশ হয়ে গেছ না। অনেকে করছে, সেই স্তরে আমরা পৌঁছাইনি। তাই প্রভুপাদ বলছেন, হ্যাঁ আমাদের এখন বৈধি ভক্তি করুন, নিয়মিত ভগবানের মঙ্গল আরতি, ভগবানকে শ্রদ্ধাপূর্বক ভগবানকে জাগরণ, তার আরতি, তার ভোগ নিবেদন অত্যন্ত শ্রদ্ধাপূর্বক হওয়া উচিত। এমন মনে করেন না আমিও কৃষ্ণের স্ত্রী হয়ে গেছি, আমি কৃষ্ণকে আচ্ছা করে গালি দেব না। সেই স্তরে পৌঁছাতে গেলে ট্রেনিং নিতে হবে। ভক্তিরসামৃত সিন্ধুতে রূপ গোস্বামীপাদ বলেছেন, রাগ ভক্তি রাগাত্মিকা ভক্তি, রাগ ভক্তি ব্রজবাসী জনে, যেটা রাগ ভক্তি আলোচনা হচ্ছে, ব্রজের গোপ সখারা, নন্দ যশোদা, ব্রজের গোপীরা, রাধারানী, ললিতা, বিশাখা আদি, তাদের মাধ্যমে প্রদর্শিত হয়েছে। আমরা অনুকরণ করতে পারি না। আমরা যদি সেই স্তরে পৌঁছাতে চাই, আমি যদি গোপালের মা হতে চাই, তাহলে গোপালের যে মা ছিলেন, আছেন যশোদা, তিনি যেইভাবে সেবা করে গেছেন তার আনুগত্যে ট্রেনিং নিতে হবে। উদাহরণ দিয়ে বলি, যেরকম ডাক্তারি পাশ করলে আপনি ডাক্তারি হবেন না, আপনি ডাক্তার হবেন না। ডাক্তারি পাশ করার পরে ডাক্তারের পিছনে দুই বছর আপনাকে তার ব্যাগ নিয়ে পিছনে পিছনে দৌড়াতে হবে। কীরকম অপারেশন করছেন, কিভাবে ইঞ্জেকশন দিচ্ছেন, হ্যাঁ কিভাবে স্যালাইন দেওয়া হচ্ছে। যখন কেউ খেতে পারে না, খাদ্যনালীর সঙ্গে টিউব যোগ করায়, কিভাবে করা হয়, কিভাবে রোগীর সঙ্গে ব্যবহার করা হয়, ইন্টেন্সিভ দু বছর ট্রেনিং নিতে হবে, তবে ডাক্তার বলে আপনি সার্টিফিকেট পাবেন। ঠিক সেই রকম আমি এখন গোপালের মা হয়ে গেছি, আমি কান ধরে শাসন করব, হ্যাঁ নিজে বুকের দুধ খাওয়াবো, ওরকম না কিন্তু, তাহলে আপনি সহজিয়া হয়ে যাবেন। হ্যাঁ প্রভুপাদ লিখেছেন এখানে, হ্যাঁ তাদেরকে সহজ।